হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আসলে কি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা কিন্তু আসলে অনেকেই জানেন না যে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যেতে যদি মানুষ চায় আসলে কি সহজভাবে কি যাওয়া যায় কি যাওয়া যায় না, আসলে এটা কতটুকু সত্য। আর এখন বর্তমানে যে বাংলাদেশিদের জন্য একটা যে একটা প্লাস পয়েন্ট আছে যাওয়ার ক্ষেত্রে, এটা অনেকেই জানেন না। যাই হোক, আপনাদের মাঝে আমি শেয়ার করব। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলতে যারা এখন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজে আমাকে ফলো করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করতে ভুলবেন না। আসলে কি বাংলাদেশ থেকে অসংখ্য লোক অস্ট্রেলিয়া যাওয়ার জন্য পাগল, কিন্তু দেখা যাচ্ছে ভালো কোনো মাধ্যম পাচ্ছেন না, কাদের মাধ্যমে যাবেন। দেখা যাচ্ছে আপনারা নানান ধরনের এজেন্সির আপনাদের বলতেছে যে আমরা অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট ভিসা করে দিব, আপনার ওখানে যে দেখা যাচ্ছে এই যে ফলের বাগানে অথবা মানে ফার্মে যে দেখা যাচ্ছে, আসলে কি অস্ট্রেলিয়ায় আমার অনেক পরিচিত লোকজন আছে, তো তাদেরও দেখি তারা মাঝে মাঝে ভিডিও আপলোড করে আমাকে দেখায়, ফোন করে বলে দেখো আমাদের অস্ট্রেলিয়া কত বড় বড় ফার্ম। আসলে কি অস্ট্রেলিয়া বড় বড় ফার্ম আছে, দেখা যাচ্ছে আপনার আপেলের বাগান আছে বড় বড়, দেখা যাচ্ছে সেগুলো মানে ছোটখাটো না, অনেক বড় বড়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে কিছু এজেন্সি আছে, দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে এক একজনে বলে দেখা যাচ্ছে যে আপনি কি যাবেন ফলের বাগানে, সেক্ষেত্রে আপনি অস্ট্রেলিয়া যেতে পারবেন। এটা কতটুকু সত্য এটা অনেকেই জানেন না। আর বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যাওয়াটা একেবারেই সহজ, এটা অনেকেই জানেন না কিভাবে যাবেন, কিভাবে যেতে পারবেন, এটা একবার ইজি। তো আসলে কি আমি যখন ফিজিতে ছিলাম, ফিজি ফিজিতে যখন ছিলাম, ফিজির সবকিছু কিন্তু কানেকশন হতো অস্ট্রেলিয়ার সাথে। দেখা যাচ্ছে আমি যখন ফিজিতে যে ভিডিও আপলোড করতাম, দেখা যাচ্ছে আমার ভিডিও অনেক অস্ট্রেলিয়ান লোকেরা দেখতো, দেখার পরে দেখা যাচ্ছে আমাকে নক করতো, অনেক এজেন্সিরা আমাকে নক করতো যে আমাদের সাথে কাজ করেন, কাজ করলে দেখা যাচ্ছে যে আপনার নিজেরও কিছু বেনিফিট আসবে, আপনি যেহেতু সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ। তো বর্তমানে দেখা যায় আমি যেহেতু বাংলাদেশে চলে আসছি, ওরাও জানে আমি বাংলাদেশে আসি, ফিজিতে নাই, সেক্ষেত্রে ওরা এখনো আমার সাথে যোগাযোগ করে, আমাকে দেখা যাচ্ছে প্রতিনিয়ত আমাকে ইমেল করে, ওদের আপডেট আমাকে জানায়। দেখা যাচ্ছে আমার হাতে গোনা পাঁচ থেকে ছয়টা এজেন্সি আছে, তো তারা মূলত বাংলাদেশ নিয়ে কাজ করে না, তারা অন্যান্য দেশ নিয়ে কাজ করে। কিন্তু আমাদের বাংলাদেশে তো অসংখ্য এজেন্সি আছে, তারাও কাজ করতেছে, কিন্তু তারা এখান থেকে যাচ্ছে, তো বাংলাদেশ থেকে যাচ্ছে, সেটা কিভাবে কি ভিসা যাচ্ছে এটা তো আমি আপনার পুরো ভিডিওর মাধ্যমে আমি বলতেছি আপনাদের। তো এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যাওয়াটা একদম একবার ইজি, কিন্তু দেখা যাচ্ছে কি কাজে যেতে পারবেন, কিভাবে আপনি যেতে পারবেন, আসলে কি আপনার যদি ওরকম যোগ্যতা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যেতে পারবেন। এখন ওই এজেন্সিগুলো আমাকে প্রতিনিয়ত আপডেট দেয়, আমাকে ইমেল করে, প্লাস আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে নক দেয়, আমাদের বলে যে দেখে দেখেন আমাদের কাছে এই ডিমান্ডগুলো আছে, যদি আপনাদের যদি আপনি ওখান থেকে যদি বাংলাদেশ থেকে করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আমাদের সাথে কাজ করতে পারেন। তো আসলে কি তারা বাংলাদেশ থেকে কাজ করে না, তারা দেখা যাচ্ছে ফিজি, নেপাল, ফিলিপিনি, ইন্দোনেশিয়া, ইন্ডিয়ান, পাকিস্তান, এইসব দেশ নিয়ে তারা কাজ করতেছে। তো তারাও চাচ্ছে যে বাংলাদেশে তারাও নিবে। মানে আমার আমাকে অনেকে মেসেজ ইমেল করে বলে যে আপনি আমাদের সাথে কাজ করেন, বাংলাদেশে থেকে যত লোক আসবে আপনার মাধ্যমে আসবে। কিন্তু আসলে কি অস্ট্রেলিয়া যাওয়াটা একেবারে ইজি যদি আপনি যদি যোগ্যতা থাকে। তো কি কি যোগ্যতা আমি একটু বলে দিই। আসলে কি অস্ট্রেলিয়া বর্তমানে আমাদের বাংলাদেশে যেসব এজেন্সিরা বলবে যে আপনি কাজের বিষয় নিয়ে যাবে, আসলে কি কাজের বিষয়ে অস্ট্রেলিয়া যাওয়া যায় না। অস্ট্রেলিয়া কাজের বিষয়ে যাওয়া যায় না, আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে খুবই কঠিন। বাংলাদেশ থেকে লোক যাচ্ছে কারা? Student visa. এখন অনেক এজেন্সি আমাকে বলে যে তুমি যদি তোমার কাছে যদি লোক থাকে তুমি স্টুডেন্ট ভিসায় অস্ট্রেলিয়া লোক আনতে পারো আমাদের মাধ্যমে। যেই এজেন্সিগুলো বলে, আসলে কি এজেন্সিগুলো প্রত্যেকটা এজেন্সির অফিস হচ্ছে আপনার অস্ট্রেলিয়া সিডনি প্লাস হচ্ছে আপনার মেলবোর্নে বেশিরভাগ ওদের অফিস। কিন্তু ওরা আমাকে বলে যে তুমি যদি কাজ করো আমাদের সাথে করতে পারো, তুমি বাংলাদেশ থেকে লোক আমাদের দিতে পারো। তা আসলে কি এই যে যেই এজেন্সিগুলো আছে তারা এই এজেন্সিগুলো দেখাচ্ছে ওখানকার যে কলেজ ইউনিভার্সিটি আছে তাদের সাথে একটা চুক্তি থাকে, কন্ট্যাক্ট থাকে, তারা একদম লোক ম্যানেজ করে দেখা যাচ্ছে ওই কলেজ ইউনিভার্সিটিতে দেয়। এখন আমাদের বাংলাদেশ থেকে যে দেখা যাচ্ছে যারা ইন্টারে ইন্টারে ইন্টার করার জন্য দেখা যাচ্ছে ইন্টারের পর অনার্স করার জন্য, অনার্সের পর মাস্টার্স করার জন্য, এখন বর্তমানে বাংলাদেশ থেকে যাওয়াটা একেবারে ইজি অস্ট্রেলিয়া। যদি আপনি যদি আইএলটিএস করে যদি আপনার সিক্স পয়েন্ট যদি আপনি নিতে পারেন, দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে আপনি অনার্সে স্টুডেন্ট ভিসা নিয়ে আপনি অস্ট্রেলিয়া যেতে পারবেন। যদি আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে অস্ট্রেলিয়া যেতে পারেন, দেখা যায় আপনি সপ্তাহে ওখানে বিশ ঘন্টা কাজ করতে পারবেন, এটা ওই দেশের আইন। দেখা যাচ্ছে এটা পাশাপাশি যদি আপনার রবিবার দিন যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি ফুল টাইম কাজ করতে পারবেন। বেশিরভাগই হচ্ছে দেখা যায় ওখানে পড়াশোনার পাশাপাশি কাজ করে, কেননা দেখা যাচ্ছে আসলে অস্ট্রেলিয়া এরকম একটা দেশ, আপনি কাজের তারা যত হাই কোয়ালিটির লোকেই হোক না কেন, ওরা কাজের কখনোই ছোট মনে করে না, ওরা কাজের সবসময় বড় মনে করে। দেখা যাচ্ছে কানাডিয়ান লোক কিন্তু অস্ট্রেলিয়া এসে ক্লিনার কাজ করে, সে একদম মানে হাই এডুকেশনের একজন পার্সন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেও একদম ওই ক্লিনার কাজ করে, কিন্তু সে একদম নিন্দা জানায় না। কিন্তু এই জন্য দেখা যাচ্ছে ওইসব লোকেরা দেখা যাচ্ছে দিন দিন দেখা যাচ্ছে তারা উন্নত হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশে আমি দেখছি আমাদের বাংলাদেশে অসংখ্য লোক মেলবোর্ন এক ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, কিন্তু সেখানে যায় দেখছে তারা কার্পেন্টার কাজ করে, কনস্ট্রাকশন সেক্টর কাজ করে। তো আসলে কি অস্ট্রেলিয়া বাংলাদেশ থেকে যাওয়াটা অনেকই ইজি। যদি আপনি স্টুডেন্ট ভিসা যান সেক্ষেত্রে দেখা যায় আপনি ইজিভাবে যেতে পারবেন। আর কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের লোক খুবই কম যাচ্ছে। হ্যাঁ, যদি আপনার ওখানে পরিচিত যদি লোক থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি কয়েকটা দেশ ভিজিট করা থাকে সেক্ষেত্রে দেখা যায় আপনি টুরিস্টে যেতে পারবেন। কিন্তু টুরিস্টে যেতে গেলে তো দেখা যাচ্ছে আপনি বেশি দিন থাকতে পারবেন না, আবার আপনাকে ব্যাক করতে হবে। যদি আপনি ব্যাক যদি না করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাকে নিচে যে রেফারেন্স আপনি ওখানে গেছেন সে কিন্তু ইমিগ্রেশনের কাছে তার একটা ফাইন দিতে হবে। দেন দেখা যাচ্ছে পরবর্তী সে যদি অন্য কেউ যদি সে নিতে চায় সেক্ষেত্রে সে নিতে পারবে না, তার ইমিগ্রেশন থেকে ব্লক করে দিবে। এটা হয়তো অনেকেই জানেন না, যারা ওখানে আছেন অস্ট্রেলিয়া তারা হয়তো এটা জানেন। তো যাই হোক, অনেকেই আমাকে বলে যে ভাই অস্ট্রেলিয়া কিভাবে যাবো। যদি অস্ট্রেলিয়া যদি যেতে চান ভালো একটা এজেন্সি দেখে স্টুডেন্ট ভিসায় যারা কাজ করে, শুধু স্টুডেন্ট ভিসা যারা নিয়ে কাজ করে, যদি আপনার ভালো যদি এডুকেশন থাকে তাহলে দেখা যাচ্ছে আপনি অস্ট্রেলিয়ায় অনায়াসে অল্প টাকার ভিতরে যেতে পারবেন। আসলে কি স্টুডেন্ট ভিসা বিষয় গেলে বেশি টাকা লাগে না, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে অনেকে একটু বেশি নেয়, ব্যাংক ব্যালেন্স একটু বেশি দেখাইতে হয়। আমিও আমিও ওদেরকে জিজ্ঞেস করছি যে দেখ আমাদের বাংলাদেশ থেকে যদি একজন লোক যায় সেক্ষেত্রে প্রসেসিংটা কি কীরকম খরচ আসবে? তো ওরা আমাকে বলছে দেখেন টাকা তো বেশি খরচ আসবে না, যদি আপনি এটা এক এক ইউনিভার্সিটি এক এক কলেজ অনুযায়ী এটা ওরা ফি নির্ধারিত করে, সেই অনুযায়ী খরচ। কিন্তু বাংলাদেশে পাসপোর্ট হোল্ডারদের জন্য সর্বনিম্ন দেখা যাচ্ছে আপনি বিশ লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয়। এটার উপরে যদি আপনি বেশি দেখাইতে পারেন সেক্ষেত্রে দেখা যায় আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। আপনি ওখানে যদি স্টুডেন্ট বিষয়ে যদি যেতে চান দেখা যায় দেখা যাচ্ছে আপনি অনার্সে যেতে পারবেন, আপনার জন্য একবারে ইজি দেখা যাচ্ছে। যাই হোক, যদি আমি কখনো যদি স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করি আমি আপনাদের জানাবো, কিন্তু আমাকে অনেকে জিনিসের আমাকে অফার করে, কিন্তু আমি ওদের আপাতত না করে দিচ্ছি। কেননা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আমি তো দেখা যাচ্ছে অনেকগুলো দেশ নিয়ে কাজ করতেছি, কয়েকটা দেশ সেগুলো হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে। তো দেখা যাচ্ছে এটা পাশাপাশি যে আমি আরেকটা যদি যদি যাই সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটু সময় বেশি লাগবে। তো সেক্ষেত্রে যদি আমি যদি করতে পারি আমি অবশ্যই আপনাদের জানাবো। আর যাই হোক, অনেকেই আমাকে বলে যে ভাই অস্ট্রেলিয়া কি যাওয়া যায়? আসলে কি হ্যাঁ যাওয়া যায়, এটা যদি আপনি প্রসেসিং জানেন একবারে ইজি আপনার জন্য আমি মনে করি। দেখেন আমি কিন্তু চাইলে আমি এখনো যদি আমি করতে পারি অনেকজনের কাজ, কিন্তু দেখা যায় আমি করবো না। কেন দেখা যাচ্ছে যে আপাতত করতেছি না, আপাতত যেহেতু অন্যান্য দেশ নিয়ে করতেছি সেগুলোই করব। পরবর্তী নেক্সট টাইমে দেখা যাচ্ছে যে আমি যদি ওরকম ভাবে সেটেল ভাবে যদি আমি সবকিছু ম্যানেজ করতে পারি তাহলে আমি অবশ্যই করব। আর দ্বিতীয় কথা হচ্ছে অস্ট্রেলিয়া এখন বর্তমানে যাওয়ার কোনো সিজন, কেননা দেখা যাচ্ছে এই সময়টাই সিজন। এই সময় যদি আপনি যেতে পারেন দেখা যাচ্ছে মানে ফাইল জমা দিতে পারেন স্টুডেন্ট ভিসা, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি দুই হাজার ছাব্বিশে ওখানে মানে চলে যেতে পারবেন। এটা বর্তমানে একদম মানে বলে না যে যে কোনো জিনিস একটা সিজন থাকে, তো এটা হচ্ছে অস্ট্রেলিয়া যাওয়ার একটা সিজন। তো আসলে কি ফিজিয়ান যারা আছে তারা কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এখন যাচ্ছে, কিন্তু বেশিরভাগ ওরা অস্ট্রেলিয়া থেকে নিউজিল্যান্ড যাচ্ছে, কারণ নিউজিল্যান্ডে এখন বর্তমানে হচ্ছে আপনার মানে সিজনাল যে ছয় মাসের ভিসাগুলো দিয়ে ওরা লোক নিচ্ছে, তো সেক্ষেত্রে ফিজিয়ান তারা যাচ্ছে ছয় মাস কাজ করে আবার চলে আসতেছে, আবার কিছু কিছু লোক দেখা যাচ্ছে ওখানে সেটেল হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে যেহেতু নিউজিল্যান্ড নিয়ে কথা বলবো না, অস্ট্রেলিয়া নিয়ে কথা বলবো। অস্ট্রেলিয়া ওদের জন্য একবার ইজি। এখনো দেখা যাচ্ছে ফিজির আশেপাশে যে দশটা দেশ আছে, এই দশটা দেশের লোক তারা নিচ্ছে অস্ট্রেলিয়া। অনলি তিনশো পঞ্চাশ ডলার খরচ হবে একজন প্রতি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই লোকগুলো যাবে তাদের সরকার থেকে পিআর দিয়ে দিবে, মানে ফ্যাসিলিটি যা যা দরকার একজন লোকের সবকিছু সরকার থেকে দিয়ে দিবে, মাত্র তিনশো পঞ্চাশ ডলার। শুধু এটা ফিজিয়ান যে মানে ছোট ছোট যে দ্বীপ দেশগুলো আছে ফিজির সাথে সাথে মিলে টোটালে দশটি দেশ, সেগুলো হচ্ছে অস্ট্রেলিয়ার মহাদেশের ভিতরে। এই অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে যেই লোকগুলো আছে যাদের ওই দেশে পাসপোর্ট হোল্ডার আছে শুধু তারাই যেতে পারবে। তারা অ্যাপ্লাই করতে হবে তিনশো পঞ্চাশ ডলার দিয়ে। দেখা যাচ্ছে তাদের নাম লিস্টে আসলে তারাই ওখানে যেতে পারবে, জাস্ট যেটাকে বলে এটা একটা লটারির মাধ্যমে। কিন্তু আমাদের বাংলাদেশের জন্য এটা কখনোই সম্ভব না। যদি বাংলাদেশ বাংলাদেশের লোক যদি যেতে চান সেক্ষেত্রে দেখা যায় স্টুডেন্ট ভিসা যেতে পারবেন বাংলাদেশ থেকে, প্লাস ফিজি থেকেও যাওয়া যায়। এটা আমি পরবর্তীতে আপনাদের ভিডিও মাধ্যমে বলে দিব। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।